আসসালামু আলাইকুম। আমাদের কয়েকদিন গ্যাপ হয়ে গিয়েছিল, আজকে আমাদের Narration ক্লাস। এই ক্লাসটা আমাদের পঞ্চম ক্লাস। আজকের ক্লাসের পর তোমরা আর কেউ Narration পারো না, এই কথাটা আর মুখে আসবে না। কারণ তো যারা আমাদের এই ক্লাসগুলো সম্পূর্ণ ক্লাস দেখেছো, পাঁচটা ক্লাস, তারা অবশ্য অবশ্যই Narration এর মধ্যে শিখে ফেলছো। হাতে গোনা কয়েকজন ছেলে বা কয়েকজন ছাত্র শিখতে পারে নাই, তাদের জন্য আমরা আজকে আরেকটা ক্লাস নিচ্ছি। ইনশাল্লাহ আজকের পর থেকে কারো আর Narration সমস্যা হবে না। যারা আবারও বলি, যারা আমাদের পূর্বে ক্লাসগুলো দেখো না, আমাদের যে পেজে তুমি দেখতেছো Shakhawat Smart School, এই পেজে তুমি গেলে যে ক্লাসগুলো পাবে ওইখান থেকে তুমি ক্লাসগুলো নিয়ে নিবে। এই ক্লাসগুলো করার পর এটা করবে, বা যারা এটাও করবে আপাতত তাদেরও ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট Narration কি হয়ে যাবে। শিক্ষার্থী বিন্দু, আমরা একটু বোর্ডে যাই। আজকে কি আছে তোমাদের জন্য দেখো, একটা Narration আছে, ফার্স্ট Narration। যে ন্যারেশনটা হচ্ছে কি, Shabab said to Tahsin, did you visit the Shat Gombuj Masjid mosque? Did you visit the Shat Gombuj mosque? No, I did not, said Tahsin. I was there last week. How beautiful the mosque is, said Shabab. Let's go there next year, Tahsin said. আজকে আমরা এটা করাবো। এখন আমরা আনসারে যাই, তোমরা একটু বুঝো কিভাবে আনসারটা করি। দেখো এখানে কথা হচ্ছে কার কার, শাবাব সেড টু আছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, একটু খেয়াল করো, সেড টু আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে এখানে আস্কড হবে। কি হবে? আস্ক। শাবাব আস্ক, কাকে আস্ক করছে? তাহসিনকে, তাহসিন। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বিন্দু, শাবাব আস্ক করছে তাহসিনকে। এখন আনসারটা কি হচ্ছে তুমি একটু খেয়াল করো। প্রশ্ন করছে যেটা, did you visit the Shat Gombuj mosque? তুমি কি did you visit, তুমি কি ষাট গম্বুজ মসজিদে গিয়েছিলে? উত্তর বলছে তাহসিন, না আমি যাই নাই, আমি যাই নাই। উত্তর যদি ইয়েস নো দেওয়া যায়, উত্তর যদি ইয়েস নো দেওয়া যায়, আবারও বলতেছি উত্তর ইয়েস নো দেওয়া গেলে পড়াশোনার স্থলে হবে ই। প্রিয় শিক্ষার্থী বিন্দু, যারা আজকে বুঝবে না তারা জীবনে বুঝবে না। ইফ, ইফের পরে তোমরা সাবজেক্ট আনবা। সাবজেক্ট কি? ইউ. ইউটা কে? কাকে কাকে প্রশ্ন করছে? শাবাবের তাহসিনকে। তাহলে আমরা হি লিখব, যেহেতু দুজনে ছেলে, এখানে টি দিব, কারণ কি এখানে কি এই হিট হচ্ছে তাহসিন, ঠিক আছে, হি। এখন দেখো এই যে ডিড আছে, ডিড আছে, এটা কি টেন্স আছে জানো? এটা আছে first I indefinite. First indefinite থাকলে আনসার হবে ফার্স্ট। এগুলো সব আমাদের ফার্স্ট ক্লাসগুলোতে আছে। ফার্স্ট কি পারফেক্ট টেন্সে, ফার্স্ট পারফেক্ট টেন্সে তুমি যদি আনসার দাও সাবজেক্ট প্লাস কি হ্যাড, সাবজেক্ট প্লাস হ্যাড, তাহলে আমরা হ্যাড লিখবো। এখন স্যার বলতে পারেন যে আমি ফার্স্ট টেন্স কি বলছি, এখানে দুটা ডিড হয়ে গেছে, do did. এখন দেখো দুটা কি হয়ে গেছে, এই দুটো ডিড, যেহেতু এটা first tense, first indefinite tense, এখন আনসার হবে পাস্ট পারফেক্ট, মনে থাকবে? তাহলে পাস্ট পারফেক্ট হচ্ছে কি he had. এখন এই যে ফার্স্ট পারফেক্ট মানে কি সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস কি বি থ্রি, বি থ্রি, এগুলো মনে রাখবা তুমি। এখন ভিজিট হয়ে যাবে ভিজিটেড, এরপর আর কোনো সেন্স নাই, ষাট গম্বুজ মসজিদ তুমি লিখে ফেলো। তাহলে প্রথম লাইনটা সবাই বুঝছো? Shabab asks Tahsin if, if কেন হচ্ছে? যে প্রশ্ন করা হয়েছে প্রশ্ন উত্তর ইয়েস নো দেওয়া যায় বিধায় কি হচ্ছে প্রশ্ন স্থানে ইফ হয়েছে। এরপর ইউটা হচ্ছে কি তাসিন, আমরা হি লিখছি। এরপরে যে ডিড আছে এটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স, এখানে আমরা হ্যাড দিয়ে শুরু করছি কারণ ফার্স্ট কি পারফেক্ট আনসার দিছি। এরপর আছে কি no I did not said Tahsin. তাহলে তাসিন কি দিছে উত্তর দিছে, আমরা লিখবো তাসিন। এই রিফ্লেক্ট এখানে আছে জানো, যদি প্রশ্ন উত্তর দেয় রিফ্লেক্ট লিখবে, প্রশ্নের জন্য দ্যাট। এখন আর একটা প্রশ্ন আসতে পারে, নো যদি থাকে ইন the negative হয়, ইয়েস থাকলে ইন the affirmative, এখানে হলো না কেন? প্রিয় শিক্ষার্থী বিন্দু, নো থাকলে ইন the negative তখনই হয় যদি শুধু নোটা থাকতো আর পাশে I did not না থাকতো। আবারও বলে দিই, যদি শুধু নো থাকতো আমরা এখানে I reflect in the negative লিখতাম। যেহেতু আমাদের কি আছে I did not দেওয়া আছে, আমি যাইনি, তখন আর নোটার কাজ হবে না, ঠিক আছে? তাহলে কি লিখবা? I reflect that, আইটাকে হি, আইটাকে হি, হিটাকে জানো, হিটা হচ্ছে আমাদের তাসিন, তাসিন যায় না, he had not, he had not, এটুকু লিখলেও হবে, ঠিক আছে? আর কেউ যদি আবার একটা কথা বলে, আর কেউ যদি লেখে he replied that he he did he did had not go to Shat Gombuj mosque, এটা লিখলেও হবে, হবে, দুইটাই বলে দিচ্ছি, ঠিক আছে, যে যেটা লেখে। তারপরে দেখো বলছে কি I was last week, I was last week, I was there last week, how beautiful their mosque. এটা কে বলছে? শাবাব বলছে। তাহলে আমরা আবার লিখবো শাবাব, শাবাব added that, added that, কারণ শাবাব আবার কথা বলছে তো এখানে আমরা অ্যাডেড that লিখলাম। অ্যাডেড that কি লিখছে? আইটাকে এখন দেখো I was, এটাও কিসে আছে? I was, এটাও আছে ফার্স্ট ইনডিফিনিটিভ, ফার্স্ট ইনডিফিনিট। তাহলে আনসার হবে কি ফার্স্ট পারফেক্ট টেন্স। তাহলে আইটা হবে কে? হি, আইটা হবে কি হি, হিটা হচ্ছে কি এখানে শাবাব নিজে বলছে যে কি আমি গেছি, শাবাব গেছে, তো এখানে আমরা হিটা শাবাব লিখবো। ওয়াজটা হয়ে যাবে এখন কি হ্যাড, এখন এখন হ্যাড তো আমরা লিখলাম, অনেকে এটা বুঝে না। এই যে ওয়াজটা আছে, এখন ওয়াজটা কি হবে? ওয়াজের ভার্ব কি? ওয়াজ হচ্ছে বি। বির এখন আমরা কোন কি? বিন। বি হয়ে যাবে কি? বিন। কিভাবে হচ্ছে দেখো, ধাপে ধাপে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। এই হ্যাড বিন, তারপর হচ্ছে কি দেয়ার, যেটা লিখছি। এখন এই যে লাস্ট উইক থাকলে, লাস্ট থাকলে the previous week লিখবা। আমরা লিখবো P R E V I O U S previous. এখন কি লিখবো? উইক, প্রিভিয়াস উইক লিখবো। এরপর দেখো একই কথা আবার বলছে, how beautiful the mosque is. এই কথাটা বলছে কে? আমাদের শামীমে বলছে। তাহলে আমরা এন্ড দিয়ে লিখে ফেলি, এন্ড এক্স। এখন এটা কি চিহ্ন? এক্সক্লেমেটরি। এই জাতীয় অনেকগুলো করেছে আমাদের পূর্ব ক্লাসগুলো সবাই দেখবা, তাহলে তুমি লেখছে করতে পারবা। এন্ড এক্সক্লেমেট কি লিখবা? যখন তোমার সেন্টেন্স এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে তাহলে এক্সক্লেমেট দ্যাট লিখবা। এখন স্যার বলতে পারো গতকাল ক্লাসে আপনি এক্সক্লেমেট জয় দ্যাট বলছেন, এখানে লিখলেও সমস্যা নাই। যদি জয় করছে এটা জয় দ্যাট লিখতে পারেন, সমস্যা। যদি এক্সক্লেমেট দ্যাট লেখেন সমস্যা নাই, এক্সক্লেমেট দ্যাট। এখন আমি গত ক্লাস একটা তোমাদের টেকনিক শিখাই দিয়েছিলাম যে how to, এই জাতীয় যদি থাকে এক্সক্লেমেশন, তাহলে তুমি এটাকে ফার্স্টে কি অ্যাসার্টিভ সেন্টেন্স করবা, তারপর আনসার দিবে, তাহলে সুবিধা হবে। তাহলে অ্যাসার্টিভ কি হচ্ছে? The mosque is কি beautiful, the mosque is beautiful, was beautiful. এখন দেখো এরপর কি বলছে? Let's go there next year. এটা বলছে কি? এটা বলছে তাসিন বলছে। এটা কি বলছে? তাসিন। তাহলে আমরা লিখবো তাসিন, তাসিন প্রপোজ that. কেন তাসিন প্রস্তাব দিয়েছে বা সাজেস্ট that, কারণ কেউ যদি সাজেস্ট লেখে ও ক্ষেত্রে ভুল হবে না, পরামর্শ দিয়েছে আর প্রপোজ মানে প্রস্তাব দিয়েছে, এক কথা। এখন let's go আছে, লেটস বাংলা আমরা কি? We should, we let us কি শ্যাল we. আমরা কি ট্যাগ কোশ্চেন let us কি পাই আমরা? Shall we. দেখো কোন থেকে কি বুঝাচ্ছি, দেখো এই শ্যাল should R V মানে তারা দুজন দে। আমরা কি লিখবো? That they shall কি যাবো? Should, they should. এরপর কি লিখছে? গো দেয়ার, এই যে এই যে নেক্সট ইয়ার আছে, নেক্সট ইয়ারটা হয়ে যাবে the following year. এই যে আনসারটা শেষ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যারা বুঝে নাই তাদেরকে আমি লাস্ট বুঝাই দিচ্ছি, সবাই বোর্ডে খেয়াল করো কি হচ্ছে। এই যে সাবিব সেড টু আছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, আল্লাহর ওয়াস্তে খেয়াল করো, ইজিলি তুমি পারবা। এখানে আস্ক, ঠিক আছে। এরপরে ইফটা কেন হচ্ছে দেখো, কি সেন্সগুলো হচ্ছে। যদি প্রশ্নবোধক প্রশ্ন করা প্রশ্ন উত্তর ইয়েস যদি দেওয়া যায় তখন ইফ হবে। এরপর ইফের পরে if plus subject, if plus কি লিখবে তুমি? সাবজেক্ট লিখবে। সাবজেক্ট হচ্ছে এখানে হি, কেন ইউটা, ইউটা কে? সাবিব প্রশ্ন হলো কি তাহসানকে, তাহসান তুমি কি ষাট গম্বুজ গিয়েছিলে? তাহসিনকে, তাহসিন বললো যে না আমি যাইনি, পরে উত্তর দিব। তার তাহসিনকে প্রশ্ন হলো, তাহসিনের ব্র্যাকেটে তিন লিখবে, যেহেতু দুইজনে বয় বালক, তাহলে হি দেখছি। এখন হ্যাডটা কেন হয়েছে? এটা হচ্ছে বাক্যটা হচ্ছে first indefinite tense. First indefinite হলে আনসার হবে ফার্স্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। তাহলে ফার্স্ট পারফেক্ট গঠন কি? সাবজেক্ট প্লাস হ্যাড, এই যে এখানে লিখে দিচ্ছি আমি সাবজেক্ট প্লাস হ্যাড, এরপর ভার্বের তিন তিন নাম্বার ভিজিট ভিজিটেড হয়ে যাবে। এরপর যে দা ষাট গম্বুজ যেটা সেটা বসে যাবে। এরপর উত্তর আছে নো। তাহলে Tahsin replied that he had not, he had not কেন হচ্ছে দেখো, এই যে no I did not, A no I did not, I did not মানে হচ্ছে I did not, এটা হচ্ছে কি first indefinite, first indefinite, first indefinite হলে ফার্স্ট পারফেক্ট আনসার দিয়ে ফার্স্ট পারফেক্টের গঠন হচ্ছে কি subject plus had plus verb. যেহেতু এখানে ভার্ব নাই তোমার বসা লাগবে না, নট বসা দিলে হবে। আর অনেকে কিন্তু এখানে আবারও কথাটা বলে, অনেকে কিন্তু এইভাবে লেখে Tahsan replied that he had not go to Shat Gombuj Masjid, এটাও কারেক্ট হবে, ভুল হবে না। এরপর হচ্ছে শাবাব অ্যাডেড that, আবার বললো, যোগ করলো he had, he had কেন জানো? এই যে দেখো I was আছে না, দেখো I was, I was আছে মানে এই সেন্টেন্সটা I was দেয়ার, এখানে ওয়াজটা কিন্তু মূল ভার্ব হিসাবে বসছে, খেয়াল করো অক্সিলারি না। I was there last week, যেহেতু এখানে মূল ভার্ব নাই, ওয়াজটা কারণ মূল ভার্ব ধরলাম, তাহলে এখানে এটা আছে কি ফার্স্ট ইনডিফিনিট টেন্স। এই ফার্স্ট ইনডিফিনিট হচ্ছে ফার্স্ট পারফেক্ট ওয়াজ। এখন দেখো তার ফার্স্ট পারফেক্টের গঠন কি? ফার্স্ট পারফেক্টের গঠন হচ্ছে subject plus verb, subject plus had, subject plus আমরা হ্যাড লিখছি। এখন স্যার বিনটা কোথা থেকে আসলো? এই বিনটা আসলো ওয়াজের বাপ হচ্ছে বি, বির বাপ বি হবে তিন নম্বর হচ্ছে been, be been there the previous year, the previous week কেন হয়েছে দেখো, এই যে নেক্সট নেক্সট উইক আছে, নেক্সট উইক থাকলে the previous week, next day the previous day, ঠিক আছে। এন্ড এক্সক্লেমেট that, এই এক্সক্লেমেট দ্যাটটা কোথা থেকে আসলো জানো? এক্সক্লেমেট দ্যাটটা আসলো বা কটা এক্সক্লেমেটরি চিহ্ন, এই কারণে এক্সক্লেমেট দ্যাট লিখলো। The মস্ক ওয়াজ, এই দেখো দা মস্ক ওয়াজটা কোথায় আসলো দেখো, এই যে ইস্টা আছে, ইস্টা ওয়াজ হয়ে গেল বিউটিফুল।
এরপর দেখো তাহসান প্রপোজ, প্রপোজ কেন বসলো? যে আমরা কত আগামী বছর যাব, আগামী বছর আমরা যাব, তাহলে এখানে প্রস্তাব দিছে তোমাকে প্রপোজ, কেউ যদি সাজেস্ট লেখে ওইটাও কারেক্ট হবে বলে দিলাম। The propose that they should, they কেন আসলো এটাও বলে দিলাম আগে। দেখো এই যে let us we আমরা দে, এ আমরা দে তারা, তারা যাবে, তারা কোথায় যাবে? They should, শুডটা কোথায় দিচ্ছে? Let us এর মধ্যে শেল আছে, এই আস শেল, এই শেলটা শুড হয়ে গেল। Go there the following year. প্রিয় শিক্ষার্থী বিন্দু, যারা এইভাবে রিল্যাক্সে বেসিক থেকে শিখতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা তোমাদেরকে বেসিক থেকে ভেঙে ভেঙে Narration ইংলিশ গ্রামারের সম্পূর্ণ টপিকস তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব। তাহলে যারা এই ক্লাসটা দেখছো, যারা আমাদের ফাইভ নাম্বার ক্লাস এটা, যারা class one two three four দেখো নাই তারা আমাদের পেজে ঢুকে যাও, দেখতে পারবে পেজে ক্লাসগুলো আছে। আর যদি ইউটিউব চ্যানেলে যাও আরো শর্টকাটে এই নামে Shakhawat's Smart School এই ইউটিউব চ্যানেলে তোমরা এগুলো দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু ভালো থেকো, আর যে কোনো কিছু বেসিক থেকে শেখার চেষ্টা করো। এখানে যেগুলো বলছি তুমি খাতা নিয়ে বসবে, বসে সব শেষ করবে। আর যদি তুমি যদি দেখো তোমার ফ্রেন্ড সার্কেল দেখার জন্য তুমি অবশ্যই এটা শেয়ার করে দিবে। আর যদি কিছু না বুঝো আমাদের ইনবক্সে সরাসরি বলবে। ধন্যবাদ।